আজকে তৈরি করব মুখরোচক সন্ধ্যের নাস্তায় খুব মজার একটি স্ন্যাক্স, Aloo Samosa Stick. এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও একটু কম পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। দিয়ে ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে যেন সুন্দর মতো ময়দাটা তেলের সঙ্গে মিক্সড হয় আর এরকম মুঠি যেন হয়। যখন এরকম মুঠির মতো হয়ে আসবে বাইন্ডিংটি, তখন আমি এখানটায় নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা খুব নরমও না আবার খুব শক্তও না একটা ডো তৈরি করে নেব। যেভাবে মূলত আমরা পরোটার ডো তৈরি করে নিই সেম প্রসেসে। এখানটায় আমি বয়েল করা আলু নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিলি ফ্লেক্স। দিয়ে দিয়েছি হাফ চামচের মতো জিরার গুঁড়ো, দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো হাফ চামচের মতো। দিয়ে ভালোভাবে এটি মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন সুন্দর মতো একটা ভর্তা তৈরি করে নিয়েছি। এবার যে ডোটি আমি রেডি করে রেখেছিলাম সেটা থেকে 4টি রুটি তৈরি করে নেব। এর জন্য প্রথমে যে রুটিটি সেটি এবার তৈরি করে নিচ্ছি। নর্মাল আমরা যেভাবে রুটি তৈরি করি ঠিক সেই প্রসেসেই রুটি তৈরি করে নিতে হবে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সব ভর্তাগুলো আমি রুটির উপরে দিয়ে দিচ্ছি। এর উপরে এবার যেহেতু আমি আরেকটা রুটি আগে থেকে বানিয়ে রাখিনি, এটি সাইডে রেখে আরেকটা রুটি তৈরি করে নিচ্ছি। সেম প্রসেসে এই রুটিটিও তৈরি করে নিয়েছি। তারপর আলুর পুর দেওয়া যে রুটিটি আমি রেডি করে রেখেছিলাম সেটি এবার এর উপরে দিয়ে হাত দিয়ে ভালোভাবে প্রেস করে চারি সাইড থেকে আমি সবগুলো কেটে নিচ্ছি। নিয়ে একটা স্কোয়ার শেপে রুটিটি তৈরি করে নিচ্ছি। এরপর আমি চাকুর সাহায্যে লম্বা লম্বাভাবে এভাবে কেটে নেব। খুবই সহজ একটি রেসিপি, আপনারা খুব দ্রুত এটি তৈরি করতে পারবেন। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বাসায় বাচ্চাদের বিকেলের নাস্তায় খুবই মুখরোচক একটি খাবার, সকলের খুব পছন্দ হবে। আমি স্টিকটি গেঁথে নিয়েছি। এবার তেলটি যখন একটু হিট হয়ে এসেছে তখন স্টিকগুলো দিয়ে ভালোভাবে হালকা হিটে এটি ভেজে নিতে হবে, যেন এটি লাল লাল হয়ে ভাজা যায়। এদিকটা খেয়াল রেখে অবশ্যই হালকা হিটে ভাজবেন, এতে করে সুন্দর মতো ক্রিসপিনেস থেকে যাবে। কিছুক্ষণ পর উল্টে পাল্টে দিচ্ছি। তারপর যখন এটি একদম ব্রাউন কালার হয়ে এসেছে তখন আমি উঠিয়ে নেব। আশা করি এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করবেন।